আমরা মানুষ দিন দিন এত বেশি বর্বর হচ্ছে, এত বেশি অমানব অমানবিক হচ্ছে। আমাদের এই সমাজে চারপাশে যদি আমরা তাকাই, আমরা যদি দেখি যে আসলে মানুষের মন মানসিকতা, মানুষের আচার ব্যবহার, আমরা মানুষ আসলে যাচ্ছি কোথায়, আমাদের আসলে চাওয়াটা কি? একটা জিনিস মানে আমরা আমাদের মাথার মধ্যে কখনোই রাখি না, সেটা হচ্ছে যে এরপরে আর একটা জগৎ আছে। পেপার পত্রিকা খুললেই, ফেসবুক খুললেই, সংবাদপত্র টিভিতে যখন আমরা দেখি বা বসি, বিগত কিছুদিন হলো বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে জিনিসগুলো দেখছি, এতটা অমানবিক, এতটা নির্মমতা, এতটা নিষ্ঠুরতা বাংলাদেশে, বাংলাদেশের মানুষ, এদেশ, বিশেষ করে এ জাতি কখনো এরকম পরিস্থিতির সম্মুখীন হয়নি। সাময়িক পরিস্থিতিতে যে কোনো অবস্থাতেই দেশের যে পরিস্থিতি, খুবই খারাপ একটা পরিস্থিতি। বিশেষ করে আমরা মানুষ দিন দিন একবারে মানে হায়ানার মতো হয়ে যাচ্ছে, এত নিষ্ঠুরতা হচ্ছি আমরা। সাধারণত আমরা নিজেদের রক্তের যে মানুষগুলো থাকে তাদেরকেও পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি না, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের জমি জমা সংক্রান্ত বিষয় হোক বা সামান্য কিছু বিষয় না হোক, আমরা একজন আরেকজনকে কি বলে যে হত্যা করতে, খুন করতে, তারপরে একজন আরেকজনের মারামারি, গণ্ডগোল, ঝগড়া বিবাদ করতে আমাদের পিছপা হচ্ছে না, দ্বিধাবোধ করতেছি না যে আসলে এই একটা কাজ করলে আমাদের কি হবে। বিশেষ করে আপনি দেখেন আমাদের পারি চারপাশে যে ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন, আমাদের পরিস্থিতি আরও দিন যতই যাচ্ছে অসহনীয় হয়ে উঠছে। আমার কাছে যেটা মনে হয় যে মানুষ মানুষের মধ্যে যদি মনুষ্যত্ববোধ আর মানুষ মানুষের মধ্যে যদি তাদের আচার ব্যবহার তাদেরকে যদি সংযত না করে, তারা যদি নিজেদেরকে এই উপলোভ উপলব্ধি না নিয়ে আসে যে এরপরেও আর একটা জগৎ আছে, আমাদের আসলে মরতে হবে। আমরা এখন যে কাজটা করছি সেটা হচ্ছে যে স্বার্থর পেছনে আমরা ছুটছি, বিশেষ করে দ্বিধাবোধ, তারপরে কি বলে যে সামান্য কারণে মানুষ মানুষের গায়ে হাত তোলা, সামান্য কারণে কি বলে যে ভুলে যাওয়া, নিজের রক্ত মাংস মানুষকে ভুলে যাওয়া, এটা খুবই দুঃখজনক। পরিস্থিতি যতই দিন যাচ্ছে ততই খারাপ হচ্ছে। আমি মনে করি যে এখান থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত, বের হয়ে আসা উচিত, সবাইকে ভালোবাসা উচিত এবং পুরো সমাজের মানুষ একজন আরেকজনকে, আগে একটা সময় যখন আমরা দেখতাম যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলতো, ওই যে সৌহার্দ্য ভালোবাসা, ওইটা এখন আর দেখা যায় না। তো ওইটা ফিরিয়ে নিয়ে আসতে গেলে পরে আমাদের মধ্যে যে কাজটা প্রথম যেটা করতে করতে হবে সেটা স্বার্থপরতা। স্বার্থপরতা আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলে আমরা ভালো একটা জাতি, ভালো একটা মানুষ হিসেবে আমরা আমাদের সমাজে সমাজকে সুন্দর করতে পারবো, সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিতে পারবো।